না তেতে হাত না,
হ্যাঁ গরম গরম আছে একটু, চুল টুল উঠে যাবে না তো আবার, ভয় লাগছে না গো।
ও তেতে হাত না।
কি করছে বাবা আমার? কি করছে বাবু?
বাবা হাত বেঁধে দিত, হাত বাঁধে না।
কেন বাবা? পিমড়ে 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 সরে যাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কোথায় গেছিস?
এখানে
আজকে হচ্ছে রবিবার, আর সকাল হতে না হতেই, সকাল মানে এখন 9টা বাজে, তো ভাই কাজে যাবে একটু পরে, 9টা বেজে গেছে। তো বললাম যে আগে হেনাটা করে দাও, তারপরে তুমি যাবে। ঠিকঠাক করে দাও, একদম সেই গোড়ায় গোড়ায় দেবে, ভালো করে ফাঁক ফাঁক করে। অনেকদিন পরেই দেখো আবার হেনা করছি, চুলগুলো একটু একটু করে মানে ঝরে পড়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম যে চলো হেনা করি।
দেখ হোঁচট খেচ্ছে এখানে, খেয়েছিস?
আর আজকের হেনাতে কিচ্ছু দিইনি। বাবু ওখানে পিঁপড়ে আছে, উঠে আয়।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে নিতে দাও তো আমার বাচ্চা দিতে
তাই দিচ্ছে কেন?
বলছে আমার মাথায় দিচ্ছ কেন? ভালো করে দাও। তোমাদের দাদা ভাই প্রথমবার করে দিচ্ছে না গো, আমি নিজে নিজেই করি। আজকে হচ্ছে আমাদের রান্না বান্না নেই, তার জন্য আরও হেনা করছি। আর কালকে তো বাবার উপোস করব, বাড়িতেই পুজো করব কালকে সোমবার। কালকে আমার যেহেতু শিব আছে বাড়িতেই, তো ঠাকুরমশাইকে বলে দিয়ে আসবো আজকে বিকেলবেলা, তো কালকে পুজো করবে। আর কি কি লাগে না লাগে সেটা সব বাজার করতে হবে, ঠাকুরমশাইকে বলবে তারপরে। আর এদিকে হচ্ছে আজকে হচ্ছে নিমন্ত্রণ আছে, আজকে কালকে থেকে পূর্ণিমা লেগেছে, তো আজকে অনেকে পূর্ণিমার পুজো করছে, গৃহপ্রবেশের পুজো করছে অনেকে। যায়ের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানটায় আমরা খেতে যাব দুপুরবেলা। আর সেই জন্য রান্না বান্না নেই আমাদের আজকে, আবার রাত্রেবেলা যা হবে হবে। রাত্রে সন্ধ্যাবেলা একটা ইয়ে নিয়ে আসতে হবে, আটা আটা করবো, ময়দা, আর ভাত টাত করবো না। দেখো কি বোকা আমি, ক্যামেরাটা অন না করে শুধু ফোনটা তোকে ধরে আছি আমি এতক্ষণ ধরে। আর কি কি বক বক করলাম, কার সাথে বক বক করলাম ভগবানই জানে।
তো সবার সাথে পাঠি উঠেছে, সবার সাথে পাঠি উঠেছে।
হুম, তাই।
হ্যাঁ,
হ্যাঁ এইরকম যদি মাথার মধ্যে কেউ মেসেজ করে দেয় না, সত্যি কি আরাম লাগে, ঘুম চলে আসে।
হয়ে গেছে পুরো মাথা,
আমার পুরো কপালে লাগিয়ে দিয়েছে দেখো।
পুরো মাথা হয়ে গেছে, পুরো মাথা হয়ে গেছে, আর খালি নাই,
হ্যাঁ, ওরে চুল টুল ধরে টানছে।
হয়ে গেছে। তোর মাথায় করে দিই বল।
এই দেখো আগের বছরকার চুড়ি ছিল, আজকে সবুজ চুড়ি কিনবো। এই দেখো আগের বছরকার ছিল চারটে, সেগুলো পরেছি। আর আজকে আবার যাব নিয়ে আসতে, আসার পথে নেবো। হ্যাঁ, সকালবেলা এখনো কিছু কাজ হয়নি, আজকে শুধু আলসেমি। আজকে রান্না নেই বলে ওই জন্য আলসেমি করছি সকাল থেকে। এখনো ঘর দুয়ারে ঝাড় টাড় কিছুই দিইনি, মুছবো, ঝাড় দেবো। চুলগুলো ধরে ভালো করে একদম উপরে তুলে বেঁধে দাও।
চুল বাঁধতে পারবো না দেখে
চেষ্টা করলে সব পারা যায় নাকি?
এরকম করে।
হ্যাঁ, সব চুলগুলো ধরে বাঁধতে পারবে না, খুলে যাবে। এই দেখো বাঁধতে পারলো না, আমাকে সেই হাত লাগাতে হবে। এদিকে স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। ওই যে দেখো কালকে তো বাবার পুজো আছে, বাড়িতেই পুজো দেব, তো সেই জন্য সব ঠাকুরের জিনিসপত্র, থালা বাসন ঘটি, তারপরে ঘন্টা কাঁসা, এগুলো সব, এই যে গামলা, সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে দেখো মা কালী ঠাকুরটা হচ্ছে ওপরে ছিল, ওপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। আজকে কম ফুল পেয়েছি, সেই জন্য কম ফুল দিয়ে বাবার পুজো দিয়ে দিলাম, সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর ওই যে দেখো এক সাইডে সব কিছু এখানটায় ছিল, তো এখান থেকে অল্প জিনিস ওখানটায় তুলে দিয়েছি। আর এই যে গঙ্গা জলের ডাব্বাটা এখানটায় আছে, আর ওপরেও আছে। ওপরে এইবারে যে গঙ্গায় স্নান করতে গেছিলাম, তোমাদের দাদাভাই ওই যে ভক্ত হয়েছিল, তো ওই গঙ্গা জল সবটা লাগেনি, তো এখনও দু বোতল আছে। তো এই যে দেখো ছোট্ট সিংহাসনে মা বাবা বসে আছে। যাই হোক, পুজো দিয়ে দিলাম। চলো, তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কাজ বাজ তো তেমন কিছু নেই, সব কিছু কমপ্লিট করে দিয়েছি। আর হচ্ছে সোনাকে একটু খাইয়ে দেবো, আর তোমাদের দাদা ভাই আসবে, স্নান টান করে একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে যাবো জায়েদের বাড়িতে। তো ওখানে তো নিমন্ত্রণ আছে আজকে, সেই জন্য আজকে ঘরে রান্না বান্না নেই। আর চলো দুটো মুড়ি খাবো এইবার। আলু ভাজা করেছিলাম সকালবেলা, এই যে আলু ভাজা করেছিলাম, মুড়ি খাবো। আর দেখি বাবু মুড়ি খাবে?
মুড়ি খাবে? আমার গালের মধ্যে দুদিন আগে কি বলেন আক্কেল দাঁত না কি বলে, যেটা হলে প্রচুর পরিমাণে ব্যথা করে সাইডে আর কি, একদম সেই প্রথমের দিকে হয়েছে গালে। আমার আগের বছর সামনের বছরও হয়েছিল, আবার এই বছরও হয়েছে। ওরে কি জ্বালা বলো, এগুলো হলে না কথাবার্তা শুদ্ধ বলতে পারি না, এত ব্যথা করছে, এত ব্যথা করছে। ওষুধ খাইনি, হলো মুড়ি দুটো খাই, জলে ভিজিয়ে টিজিয়ে খেয়ে নেবো আলু ভাজা দিয়ে। দুদিন আগে তোমাদের দাদাভাইকে ধরেছিলাম যে আমাকে একটা সাইড ব্যাগ কিনে দাও, কোথাও যাওয়া আসার জন্য আমার ব্যাগ নেই। আগের যত ব্যাগ ছিল কারো চেন কেটে গেছে, কারোর হাতা ফেটে গেছে, সেই জন্য দেখো তোমাদের দাদাভাই একটা পছন্দ করে নিজে ব্যাগ নিয়ে এসেছে। অবশ্য আমাকে ভিডিও কলে দেখিয়েছিল, তো আমারও বেশ পছন্দ লেগেছে। জংলি জংলি ছিট, এইটাই বেশি মানে এখন trending চলছে দেখছি, সব দোকানে এইগুলোই বেশি পাওয়া যাচ্ছে, তো আমারও খুব পছন্দ হয়েছে। কিন্তু এই যে খুলে দেখি না ব্যাগের চেনের কাছে অনেক বড় একটা ফাটা, তো সেই জন্য আমার একদম পছন্দ হয়নি। আমি বললাম যে না, আমি এটা নেবো না, আবার চেঞ্জ করে নিয়ে আসো। তো তোমাদের দাদাভাই বললো তাহলে চেঞ্জ করে আর ব্যাগ নিতে হবে না, ওই দোকানটায় বেশি ব্যাগ নেই, তাহলে সোনাইয়ের জন্য জুতো নিয়ে নেবো। সোনাইয়ের তো এমনিতে কিটো জুতোটা ছেঁড়া ছেঁড়া অবস্থা, তো তার জন্য আমিও বললাম যে ঠিক আছে, তাহলে আমি অনলাইনে একটা অর্ডার করে দেবো, তুমি সোনাইয়ের জন্য জুতো নিয়ে আসো। তো এইখানটায় দেখো ব্যাগটা অনেকটা ছেঁড়া, যার জন্য আমি এটা পাল্টে দেবো আর সোনাইয়ের জন্য জুতো কেনা হবে। আমরা একটু রেডি হয়ে গেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আর আজকে জানো তো আমাকে একটু অন্যরকম লাগছে, কেন বলো তো? আসলে কানেরটার জন্য, কানেরটা অন্যরকম লাগছে। আসলে এই কানেরগুলো আমি কোনো সময় পরি না তো, ভরাই থাকে, কানেরগুলো কেনা আছে বলে সেই জন্য আজকে পরলাম। সোনার কানেরটা খুলে রেখেছি এখন দুদিন, তারপরে আবার সময় হলে পরে নেবো। এখন কয়েকদিন এই কানেরগুলো একটু চেঞ্জ করে করে পরছি, এক এক দিন এক এক রকম। আসলে কানেরগুলো ভরাই আছে জানো তো, পরাই হচ্ছে না সেই জন্য। আর এই কানেরটা একটুও মানায়নি আমাকে, দেখেই বুঝতে পারছো মুখটা কেমন সরু সরু লাগছে। যখন ভিডিওটা এডিট করতে বসি তখনই লক্ষ্য করছি যে আমাকে একটুও মানায়নি। এ বাবু কোথায় যাচ্ছিস? আদিত্যদের বাড়িতে কেন? ছুটতে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি পড়ে যাবি।